ঠান্ডা মাথায় মিউচুয়াল করব তোমাদের মধ্যে থাকো দরকার ছোড়াছুরি কাদা ছোড়াছুরি করলে হয়তো বা তোমার দিনগুলো খারাপ যায় যাবে আমাদের দিনগুলো খারাপ যায় মানুষ তোমাকে খারাপ বলবে আমাদের ওকে খারাপ বলবে তার ওয়ান উইক আগে মানে এই যে ঈদের কিছুদিন পরেই তারা একটা মধ্যে বলে কি ছাপরি মানে আরো অনেক বাজে কথা আমি একটু বলি যেখানে ইয়াসিনে একটা কথা বলছিল যে আপনাদের এখানে চলে যাওয়ার পর যা হয়েছে হয়েছে সে এবং মিথিলা একটা ইউটিউব চ্যানেল খুলেছে তারা তাদের মতো আর্নিং করার করেছিল কিন্তু তার একটা অভিযোগ মিথিলা ইয়াসিনের যে আপনারা হচ্ছে তাদের টিম সেটাতে নেই এবং একই সঙ্গে তারা যেটু আর্নিং করছিল ইউটিউব চ্যানেল দিয়ে ফেদু দিয়ে সে আর্নিং সোর্স গুলো আপনি বন্ধ করে ਦਿੱచ్చিলা এটা সে একটা বলেছে যে কপিরাইট মেরেছেন তার আর্নিং বন্ধ করে দিয়েছেন এই কারণে তারা আরো বেশি ক্ষিপ্ত হয়েছে যে আমি তো কিছু করে খেতে হবে কিছু ইনকাম করতে হবে এটা একটা তারা বলেছে তাকে ওয়ার্নিং দইছে অনেকবার ইউটিউবের একটা নিয়ম আছে যে আপনার চ্যানেলে যে ভিডিওটা থাকবে সেই চ্যানেলের ভিডিও যদি আমি অন্য চ্যানেলে পোস্ট করি হয়তো বা দুজনের চ্যানেলে সমস্যা হতে পারে কারণ ডাবল ভিডিও হলে তো অলরেডি আমাদের দুই তিনটা চ্যানেলে সমস্যা হয়েছে ওর চ্যানেল হয়েছে জীবনের চ্যানেল হয়েছে ওদের আনিং কিন্তু হয় না ইউটিউব দিয়ে আচ্ছা আচ্ছা তো এখন দু একদিনে শর্ট আউট করছি আমরা এতদিন তিন মাস ওদের আনিং ছিল না তো ইয়াসিনকে বলা হয় যে ইয়াসিন আমি আমি বলি নাই আমার যে ও যে কোম্পানির আন্ডারে ছিল সেই কোম্পানি থেকে ফোন দেওয়া বলা হয় যে আসেন এরকম রকম তুমি কন্টেন্টগুলো ডিলিট করে দাও যেগুলো রাকিব ভাই রাকিব ভাই চ্যানেলে ভিডিওগুলো তুমি আপলোড করছো ওগুলো ডিলিট করে দাও ও বলে কি যে না আমি কেন ডিলিট করবো সেই ভিডিও আমার আমার আমি মোবাইল ধরছি না আমি ক্যামেরা শ্যুট করে দিছি না এই ভিডিও আমার তো আমাদের ওই কোম্পানি থেকে বললো তোমাকে কি তারা এটার জন্য পে করে না স্যালারি দেয় নেই বলছে না কোনো স্যালারি দেয় না স্যালারি দিলে স্যালারিগুলো কোথায় বলো তো আমি চোখেই দেখলাম না আমার কথা হচ্ছে আমার কাছে তো প্রতি মাসে যে স্যালারি দিতাম সেটা ডকুমেন্টস আছে তার পাশাপাশি তাদের কয়েকটা ভিডিওতে দেখবেন কিন্তু তারা বলছে আমি তাদের একটা স্যালারি দিতাম তো আমি যদি স্যালারি না দিতাম তাদের মুখে এই কথাটা কিভাবে আসলো তাদের এক মুখে দেখবেন কয়েক রকমের কথা তো তারা কন্টেন্টগুলো ডিলেট করলো না একের পর এক এরকম করে করে যাচ্ছিলো মিথ্যাচার তো আমার কথা হচ্ছে আমার ওয়াইফ কিনে সে এত বাজে বাজে কথা বলবে আমি কি তাকে এভাবে ছেড়ে দিব মানে আসলে তখন থেকেই আরও বেশি এটা হয়েছে এবং এই জন্য আপনি তার চ্যানেলের বিরুদ্ধে একটা অ্যাকশন একটা অ্যাকশন আমি একটা অ্যাকশন নিয়েছি যাতে সে আইসা পরিবারের সাথে একটা

এখন আমি যেটা বলি ইয়াসিন আমার নামে একটা মিথ্যা অভিযোগ করেছে মামলা না মিথ্যা অভিযোগ মিথ্যা অভিযোগটা কি সে বলছে আমি নাকি তার চ্যানেলে ফেক স্ট্রাইক মারছি আমি তার চ্যানেলে কোনো ফেক স্ট্রাইক দিন আমি তাকে লিগাল স্ট্রাইক দিচ্ছি ইউটিউব এতটা বোকা না আমি যদি কাউকে ফেক স্ট্রাইক দিই ফেক স্ট্রাইকের কারণে কি তার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে তাহলে তো আমার চ্যানেল একটু পরপরই সাসপেন্ড হইতো আপনার মতে কি ইউটিউব কি এতটাই বোকা আচ্ছা ঠিক আছে এখন হয় কি আসলে যে বড় তার উপর আসলে দোষটা একটু বেশি আসে যেহেতু আপনার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার এবং আপনাকে অনেকেই চিনে হয়তো এই জন্য আপনার কাঁধে দোষের পাল্লাটাও বেশি আসে কারণ আপনার বিরুদ্ধে অভিযোগ আরও আছে আপনি যদি অনুমতি দেন আমি একটা ছোট্ট ক্লিপস আপনাকে দেখাতে পারি আমাদের কাছে একটা ভিডিও এসেছে আপনার এখানে সেটা হচ্ছে

চুপ থাকি বাট তারা যাওয়ার পর একদিন পর দুই দিন পর সব জায়গায় যায় যে আমার নাম নিয়ে নিয়ে উল্টাপাল্টা কাজ করে আর আপনি যে ক্লিপটা দেখেন এটা কিন্তু অনেক আগের কারণ সে আমার ফ্যামিলি নিয়ে উল্টাপাল্টা কথা বলছে আপনার ফ্যামিলি উল্টাপাল্টা কথা বললে আপনি তো একটু রাগ হবেন আচ্ছা সেটা হচ্ছে যে অনেকেই তো মানে আপনি যেহেতু বাংলাদেশে অনেক সবচেয়ে বড় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার প্রায় এক কোটি চুয়াল্লিশ লাখ সাবস্ক্রাইবার আরও অনেকেই আছে কিন্তু মানে সবার মধ্যে একটা কেন জানি আপনাকে নিয়ে খুব বার রাগ আছে যে আপনার সঙ্গে আসলে অন্য অন্য কন্টেন্ট যে যেরকম একটা বন্ডিং আছে সে তুলনায় আপনার সঙ্গে দূরত্ব হুম হুম

আমি খুব কম তো বাইরের কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে আমার ওইভাবে কমিউনিকেশন হয় নাই এর জন্য ওদের সাথে আমার ওরকম বন্ডিং নাই আর আমি যে বন্ডিং করবো ওই রাস্তাটা আমার তারা রাখে নাই কারণ আপনার ব্যাপারে যদি কেউ উল্টাপাল্টা বলে তখন আর আপনার ইচ্ছা হবে না যে আমি তার সাথে কথা বলি যেহেতু সেই পার্সনটা আপনাকে পছন্দ করতেছে না তো এই কারণে আমার সাথে অন্যদের ওইভাবে কথা হয়নি এখন আমার সাবস্ক্রাইবার তো এটা সাবস্ক্রাইবার জিনিসটা এটা তো মানুষের ভালোবাসা অনেক ইউটিউবারই তো আছে ঠিক না এখন তাদের মধ্যে যদি মানুষ আমাকে একটু বেশি পছন্দ করে এটা তো আর আমার ফল্ট আর আমি তো কাউকে জোর করে সাবস্ক্রাইব করাতে পারবো না এখন মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে সাবস্ক্রাইব করে এতটুকুই শেষ প্রশ্ন আচ্ছা সেটা হচ্ছে ছোটরা দেখে বানান ছোটদের সঙ্গে কি এটা নিয়ে আপনি কিছু আমি বলি আমার কন্টেন্ট সবাই দেখে শুধুমাত্র যে ছোটরা দেখে সেটা না ছোট বাবুরা দেখে ছোট বাবুরা বাবা মা দেখে বোন দেখে ভাই দেখে দাদা দেখে সবার সাথে তো আমাদের বাইরে গেলে দেখা হয় কমিউনিকেশন তো সেভাবেই সব সব ফ্যান বেয়েছে আমাদের দেখে যে কারণে আমাদের গ্রোথটা সবচেয়ে বেশি হয়েছে আর আমরা সবসময় ট্রাই করি যে আমাদের এমন কোনো কন্টেন্ট আমরা বানাবো না যেটা দ্বারা ছোটো বাচ্চারা ভুল শিখবে বা ভুল করবে হয়তো বা মানুষ মাত্রই ভুল আমাদের এমন কোনো কন্টেন্ট থাকতে পারে যে কারণে দু একটা ভুল মেসেজ যেতে পারে বাট আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের ওই মিস্টেকটা না হয় আগে যেরকম আমরা ধরেন শুধুমাত্র চ্যালেঞ্জ ভিডিও বানাতাম এখন কিন্তু আমরা শুধুমাত্র চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছি আমরা চ্যালেঞ্জ ভিডিও পাশাপাশি ট্যুর করতেছি ওয়ার্ল্ড যেটা বয়সের সাথে সাথে অনেক কিছু নর্মালি চেঞ্জ হয়ে যায় আরেকটা জিনিস দেখবেন বাংলাদেশে যত ইউটিউবার আছে তাদের মধ্যে কিন্তু আমাদের এই স্টে সবচেয়ে কম অনেক আড্ডা দিয়েছি অনেক মানে ঝড় তুফান নিয়ে কথা বলেছি এবার একটু ক্যারিয়ার নিয়ে চলে আসছি রাকিব হোসেন মানে ইউটিউবিং শুরু করলেন কবে থেকে আপনি মূলত আমি ইউটিউবিং ক্যারিয়ার শুরু করছি অলমোস্ট ছয় বছর চলতেছে ছয় বছর হয়ে গেছে অর্থাৎ দু হাজার সালে জি আমার কাছে কেন জানি মনে হয় যে আপনার শেষের দিকে সাবস্ক্রাইবার খুব দ্রুত গতিতে পেরেছে এবং এটা নিয়ে আবার অনেকে সন্দেহ আছে যে কিভাবে এত সাবস্ক্রাইবার হলো দেখেন তাহলে আকাশ পাতার পার্থক্য আগে আমি মাসে একটা দুইটা ভিডিও আপলোড করতাম বাট এখন আমি চেষ্টা করি কি একটু বেশি থাকার বেশি থাকি আর আগে ধরেন মাসে একটা দুইটা দিতাম বাট এখন মাসে এমন হয়েছে আমি পাঁচটা ছয়টা দশটা ভিডিও আমি বানাই ফেলি মানে যত বেশি হ্যাঁ ডে বাই ডে মানুষ আমাকে দেখতেছে আমার চ্যানেল বড় হচ্ছে আগে ধরেন আমার ধরেন আগে আমাকে জন দেখতে এখন আমাকে জন দেখে তো এইভাবে ডে বাই ডে যখন আপনি বিশ জন দেখবে তখন ওই বিশ জন আপনাকে আরো বিশ জনকে বলবে তো এই কারণে আমার সাবস্ক্রাইবারটা ডে ডে বাই আরও বেশি বাড়তেছে আর রিসেন্টলি দেখবেন যে অনেকে যখন আমার টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হয় আমাকে নিয়ে অনেক সমালোচনা করে তো এই সমালোচনা কারণে কারণে অনেকে ভাবে যে কে ছেলেটা একটু দেখি যারা আর কি চেনত না তো তারা যখন আমার চ্যানেলে গিয়েছে তারাও আমার কন্টেন্ট পছন্দ করা শুরু করলো তখন আমার এক মাসের মধ্যে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার অলমোস্ট এক মাসে তিরিশ লাখ অলমোস্ট

সেটা হচ্ছে আমার বাবাকে নিয়ে আমি বলবো আমার বাবা সেনজি চালক হোক বা সে রিক্সা চালক হোক শুধু আমার বাবা কেন আমাদের বাংলাদেশে অনেকের বাবাই আছে যারা রিক্সা চালায় বা সেনজি চালায় তারা কি মানুষ না তারা অবশ্যই মানুষ তো কোনো মানুষকে এভাবে ছোট করে দেখাটা আমার মনে হয় না পেশা দিয়ে কাউকে আসলে ছোট করা উচিত না সবচেয়ে বড় কথা হচ্ছে ও আমার ওয়াইফ আমি ওকে বিয়ে করছি তো ওর বাবা রিক্সা চালক সেনজাল হয়েছে আমার ব্যাপার ভক্তদের উদ্দেশ্যে যেটা বলবো আজকে আমরা আপনাদের জন্য এই জায়গায় আর হেটারদের উদ্দেশ্যে যেটা বলবো যে আসলে আপনার হেট করেন সমস্যা নেই আপনারা যাকে যত বেশি হেট করবেন করতে থাকেন হেড দিতে থাকেন আপনাদের হেট থেকেও আমরা শিক্ষা নিতে পারি আসলে হেটার অনেক সময় অনেক ভুল ধরিয়ে দেয় সেই ভুল থেকেও শিক্ষা নেওয়া যায় আর আমরা ডে বাই ডে শিখছি মানুষ মাত্রই ভুল আমরাও চেষ্টা করবো যতটুকু ভুল না করে চলা যায় অ্যান্ড আমার সবচেয়ে বড় যে আমার যে সমস্যাটা আমার মনে হচ্ছে যে আমার সাবস্ক্রাইবারটা মানুষ টার্গেট করে যে ওর সাবস্ক্রাইবার চোদ্দো মিলিয়ন ওকে টার্গেট করো আমি যদি কোনো ভুল করে থাকি অ্যাজ এ পারসন আপনি আমাকে বলতে পারেন মানে কথায় কোথায় ওর সাবস্ক্রাইবার এত ওর সাবস্ক্রাইবার এত এই জিনিসগুলো আমরা না টানি ভুল হলে আপনি ডাইরেক্ট বলতে পারেন যে রাকি বেটা করছে রাখি বেটা এই মিস্টেকটা তো যাই হোক আশা করি এই ভিডিওটার পর সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আর আমরা এখনও চাই যে ইয়াসিন মিথিলা এইভাবে অনলাইনে মিথ্যাচার না করুক আর আমরা যদি অপরাধ করে থাকি তারা সেই অপরাধগুলো যে আমাদের আইনের আওতায় নিয়ে আসুক তারা তো বলতেছে যে আমাদের আইনের আওতায় নিয়ে আসবে আমরাও চাই তারাও আইনের আওতায় আসুক তারা কি করেছে তাদেরগুলোও আসুক এতদিন আমি কোনো অ্যাকশন নেই নাই সে যদি সে আমি যতটুকু জানি সে আমার একটা অলরেডি মিথ্যাচার করছে যে আমাকে মিথ্যা স্ট্রাইকের মামলা দিছে আমি সেটা লিগেল অ্যাকশানে যাব সমস্যা নেই তো এতটুকুই এখন দেখা যাক কি হয় বাকিটা আল্লাহ ভরসা ওকে রাকিব ভাই ভালো থাকবেন আপনিও ভালো থাকবেন আর দর্শক থেকে বোঝা যায় দর্শক এতক্ষণ কথা বলছিলাম কন্টেন্ট ক্রিয়েটার রাকিব হোসাইন এবং